তোমাকে নেবো, সামনে যাও, তুমি গান হয়ে যাচ্ছে, আবার পাশে গিয়ে দাও। লাবণী চলো ভেতরে ঠাকুরটা দেখিয়ে আসি লাইভে। চলো তোমরা সামনে এগিয়ে এগিয়ে চলো, তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই। তোমরা সামনে এগিয়ে এগিয়ে চলো, live করছি তো। আস্তে আস্তে। লাবণী তোমার লাইক করেছে, লাইক করেছে একজন।
লাইক করেছে একজন।
ওখানটা গেলে বাবা।
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। লাইটের শেডটা আসছে কেন লাবণী?
এরকম করলে আলো আসে, আলো হয়, আলো হয়ে যাবে।
চলো বাইরে চলো। তা হোক, চলো live করছি, আমি live করছি সরাসরি তোমাদের সামনে নেবো, চলো। হ্যাঁ, আর 1 মিনিট করবো কিন্তু, 7 মিনিট live করবো। live এখানে বেশিক্ষণ করা যাবে না। তোমরা সামনে থাকো, তোমরা সামনে যাও, তোমাদেরকে নেবো।
I'm a maximalist illustrator and visual artist.
পিছিয়ে যাচ্ছ কেন? তোমাদের নেবো বলছি না লাইভে, কোথায় যাচ্ছ? এদিকে যেতে বলছি।
এখানে আলোর সামনে দাঁড়াও।
Download from mobile.com.
অন্ধকার হচ্ছে কেন?
B
এখানটা দাঁড়াও।
কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, এই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি।
লাবণী চলে আয়, লাবণী এসো, লাবণী এসো, তোর মা থাকুক, তুমি থাকো। লাবণী তাড়াতাড়ি চলে আয়, তুই আয়।
বলেছি।
7 মিনিট 30 সেকেন্ড হলে অফ করে দিবি, তোর মা আর আমাকে নেই একসঙ্গে।
আর কেউ পারে প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে? কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, এই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি।